বাংলাদেশে যেমন রাসেল ভাইপার, রাসেল ভাইপার সাপ ভরে গেছে, এখন আমি রাসেল ভাইপার সাপ ধরতে যাব। আপনারা দেখতে থাকুন। রাসেল ভাইপার, রাসেল ভাইপার ভয়ঙ্কর একটি সাপ। আমি এখন ধরে এনে রেখেছি এই বালতির মধ্যে। এখন ধরবো রাসেল ভাইপার। আপনারা দেখতে পারবেন রাসেল ভাইপার সাপ আমি ধরতে যাচ্ছি। এই যে দেখুন, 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 এই যে রাসেল ভাইপার। এই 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 গেল রে, গেল গেল গেল। রাসেল ভাইপার এখন আমার হাতে। রাসেল ভাইপার সাপ দেখছেন, ভয়ঙ্কর সাপ, একবার কামড়ে, এক কামড়ে শেষ রাসেল ভাইপার। এই যে দেখুন রাসেল ভাইপার, ঠিক আছে, রাসেল ভাইপার সাপ এক সবলে কিন্তু সর্বনাশ। ঠিক আছে, রাসেল ভাইপার দেখুন, এই ঠিক আছে, এই যে ছু ছু। তার বিষাক্ত সবল আপনাকে শেষ করে দিতে পারে। তাই সব কামড় দিতে পারে, কামড়াইলে কামড় দিতে পারে রাসেল ভাইপার। ঠিক আছে, দেখেছেন রাসেল ভাই।